প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Anam Bazlur Rahim Ripon, medico physiotherapy centre Tangail থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো পায়ের গোড়ালি ব্যথা এবং তার প্রতিকার নিয়ে। তার আগে আমাদেরকে জানতে হবে পায়ের গোড়ালি ব্যথাটা কি এবং এটা কেন হয়। গোড়ালি ব্যথাটা নানা কারণে হতে পারে। এখানে আপনার প্লান্টার ফেসাইটিস, আর্থ্রাইটিস, অনেক সময় ইনফেকশন, অনেক সময় দেখা যায় যে আমাদের পায়ের পেছনে একটি রগ রয়েছে যেটিকে আমরা বলি অ্যাকিলিস টেন্ডন, সেই টেন্ডনটিতে যদি কোনো ইনফ্লেমেশন থাকে সেক্ষেত্রেও গোড়ালি ব্যথা হতে পারে। তবে সবচেয়ে মোস্ট কমন সমস্যাটি হচ্ছে গোড়ালি ব্যথার জন্য প্লান্টার ফেসাইটিস। আমরা আজকে প্লান্টার ফেসাইটিস নিয়েই কথা বলতে চাই। তার আগে আমরা জানব এই প্লান্টার ফেসা জিনিসটা কি। প্রিয় দর্শক, আমাদের পায়ের গোড়ালির নিচ অংশ থেকে আমাদের পায়ের সামনে পর্যন্ত একটি ফাইবার্স টাইপ স্ট্রং লিগামেন্টের মতো একটি ফাঁসা রয়েছে, যেটি রাবারি ব্যান্ড এবং এটি অনেক শক্তিশালী একটি ফেসা। এই ফেসাতে যখন কোনো প্রদাহ ঘটে বা ইনফ্লেমেশন ঘটে তখন আমাদের এই প্লান্টার ফেসাইটিস হতে পারে। এবং এই প্লান্টার ফেসার মেইন কাজটি হচ্ছে আমাদের পায়ের যে হাড্ডিগুলি রয়েছে সেগুলিকে কানেকটিভিটির মধ্যে রাখা এবং আমাদের যে পায়ের আর্চ রয়েছে, যে আর্চের কারণে আমরা হাঁটতে পারি, সেই আর্চকে সহযোগিতা করাই হচ্ছে এই প্লান্টার ফেসার মূল কাজ। এখন এই প্লান্টার ফেসাইটিসটি কাদের হয় এবং কেন হয় সেই বিষয়টি আমাদের জানা দরকার। এটা সাধারণত যারা হার্ড সারফেসে কাজ করেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন, বিশেষ করে যারা ফ্যাক্টরি ওয়ার্কার বা টিচার বা এই ধরনের কাজে যারা, বিশেষ করে স্পোর্টসম্যান, এদের ক্ষেত্রে কিন্তু এই প্লান্টার ফেসাইটিস বেশি হতে পারে। তাছাড়াও যারা অতিরিক্ত ওজন যাদের রয়েছে, যাদের ফ্ল্যাট ফিট রয়েছে, যাদের অ্যাকিলিস টেন্ডন টাইট, তাদের ক্ষেত্রেও এই ধরনের প্লান্টার ফেসাইটিস হতে পারে। এখন প্লান্টার ফেসাইটিস হলে আমরা কিভাবে বুঝবো যে এটি প্লান্টার ফেসাইটিস? এটা সাধারণত পায়ের গোড়ালিতে অনেক ব্যথা হতে পারে এবং পায়ের গোড়ালি ফুলে যেতে পারে, অনেক সময় স্টিফনেস হতে পারে। এটা সাধারণত আমরা ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমেই আমরা বুঝতে পারি যে এটা প্লান্টার ফেসাইটিস এবং ফাইনালি কনফার্ম ডায়াগনোসিসের জন্য আমরা এক্স রে করতে পারি, এমআরআই করতে পারি এবং অনেক সময় আমরা আলট্রাসাউন্ড করেও দেখতে পারি এটি প্লান্টার ফেসাইটিস কিনা।
এবং যাদের ক্ষেত্রে এই প্লান্টার ফ্যাসাইটিস হয় তারা সাধারণত দেখা যায় যে আমরা ঘুম থেকে ওঠার পর আমরা যখন বিছানা থেকে পাটা ফ্লোরে রাখি তখন প্রচণ্ড রকম গোড়ালিতে পেইন হয় এবং এই পেইনটা ধীরে ধীরে আমরা যখন হাঁটতে থাকি, দিনের ভাগ বাড়তে থাকে, তখন কিন্তু আস্তে আস্তে এই ব্যথাটা কমতে থাকে। এবং আমরা যখন লং টাইম বসে থাকি, বসা থেকে যখন আমরা উঠি, উঠতে গেলেও দেখা যায় গোড়ালিতে তখন প্রচুর ব্যথা অনুভব হয়। এবং যাদের এই গোড়ালি ব্যথা হয় তারা সাধারণত দেখা যায় যে তাদের মূল কমপ্লেনটা থাকে যে আমরা বসা থেকে ওঠার পর অথবা শোয়া থেকে ওঠার পর এই ব্যথাটা বেশি অনুভব হয়। এখন এই ব্যথাটা হওয়ার পিছনে যে মূল কারণগুলি রয়েছে সেটি হচ্ছে যে আমাদের এই প্লান্টার ফ্যাসা যদি কোনো কারণে ওভার ইউজ হয় বা ওভার স্ট্রেসিং হয় তাহলে কিন্তু এই প্লান্ট ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া কিছু হেলথ কন্ডিশন আছে, যেমন যারা ওবিস পিপল অর্থাৎ যাদের শরীরের ওজন বেশি তাদের ক্ষেত্রে যাদের পা ফ্ল্যাট ফিট অর্থাৎ আর্চটা হাই আর্চ থাকে তাদের ক্ষেত্রেও এই ধরনের প্লান্টার ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এবং বয়সের ক্ষেত্রে দেখা যায় যারা চল্লিশ থেকে সত্তর বছর বয়স এদের এই প্লান্টার ফ্যাসাইটিস হওয়ার ঝুঁকিটা বেশি থাকে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আরও বেশি থাকে। এখন এই প্লান্টার ফ্যাসাইটিস হলে আমাদের করণীয় কি, কিভাবে আমরা ভালো থাকতে পারি, কিভাবে আমরা ঘরে বসেই প্লান্টার ফ্যাসাইটিসের চিকিৎসাটা করতে পারি, খুবই সহজ কিছু বিষয়। যেমন আমরা প্রাথমিক স্টেজে আমরা রেস্ট নিতে পারি, আমরা কিছু বরফের সেক দিতে পারি এবং কিছু সাপোর্টিভ শো ইউজ করতে পারি। এবং যখন ক্রনিক স্টেজে যায় তখন আমরা কিছু হালকা গরম সেক দিতে পারি এবং আমরা কিছু স্ট্রেসিং এক্সারসাইজ, যেটা খুবই সিম্পল, যেটা আমরা ঘরে বসে সহজেই করতে পারি, বিশেষ করে প্লান্টার ফেসাকে স্ট্রেস করা এবং কাপ মাসল এবং অ্যাকিলিস টেন্ডনটাকে স্ট্রেস করা। আমরা কাপ মাসলকে যদি স্ট্রেসিং করি, মাসলটা যদি রিল্যাক্স হয়ে যায়, আমাদের ফেসাটা যদি রিল্যাক্স হয়ে যায়, তখন কিন্তু ব্যথাটা সহজেই কমে যায়। যদি এরপরও ব্যথা না কমে তাহলে অবশ্যই আমাদের বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অর্থোপেডিক্সের পরামর্শ নিতে পারি। এখন আমরা কিভাবে এই প্লান্টার ফেসাইটিস থেকে আমাদেরকে প্রিভেনশন করতে পারি বা ভালো থাকতে পারি, এটার জন্য আমাদের প্রথমেই করতে হবে কোনোভাবেই আমাদের খালি পায়ে হাঁটা যাবে না, আমাদের নরম জুতা ব্যবহার করতে হবে। ইভেন ঘরের ভিতরেও কিন্তু আমাদের জুতা ব্যবহার করতে হবে, কোনোভাবেই খালি পায়ে হাঁটা যাবে না। এবং শরীরে যাদের ওয়েট বেশি, ওজন বেশি, তাদেরকে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং যারা লং টাইম দাঁড়িয়ে কাজ করি তাদেরকে কাজের ফাঁকে ফাঁকে কিছু সময়ের জন্য বিশ্রাম নিতে হবে। এবং যারা স্পোর্টসম্যান, যারা এক্সারসাইজ করেন বা স্পোর্টস করেন, তাদের স্পোর্টসের আগে এবং পরে আমাদের ওয়ার্ম আপ এক্সারসাইজ বা স্ট্রেচিং এক্সারসাইজ করে নিতে হবে। তবে আমাদের এই প্লান্টার ফেসাইটিস হওয়ার সম্ভাবনা কম থাকবে বা যাদের হয়েছে তাদের ভালো থাকা যাবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আসব অন্য কোনো বিষয় নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের যে পেজটি রয়েছে সেই পেজটিতে লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনারা প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।